লম্বা করার উদ্দেশ্যে। আচ্ছা, প্রথমে খান শাহেদ, সায়েদ ভাই, সরি একটু মাইক্রোফোন ওপেন করেন দেখি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Thanks for your reply. একটু ভাই পড়বেন, হ্যাঁ, দেখে দেখে পড়বেন, এরপরে আমি বড় বড় বাক্য আপনাকে প্র্যাকটিস করাবো। একটু পড়েন দেখি কি লেখা আছে এখানে। এই যে দেখে দেখে বলেন, I eat, আমি খাই, বলেন। ওকে, দেখে দেখে।
I eat, we eat, you eat.
না না, Bangla সহ বলবেন, বাংলা সহ।
G G G G. I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। He eats বা ইট, সে সে খায়।
ওকে, সে খায়। ওকে, it's সে খায়।
She eats, সে খায়।
ওকে, তারপরে ইট join করছে, একটু ধরে নিই।
দে they eat,
আচ্ছা, এবার বলেন দে ইট, তারা খায়। হুম, তারা খায়।
তারা খায়। ইট ইট,
ওকে, ওকে, আবার একটু পড়বেন, কিন্তু দ্রুত পড়বেন প্লিজ।
ইহা খায়। জি।
হ্যাঁ,
I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। He eats, সে খায়। She eat, সে খায়।
ওকে,
They eat, তারা খায়।
হুম।
It eats, ইহা খায়।
আচ্ছা, এবার দেখেন আমরা কি করব। আমরা বাঙালি মানুষ, সো যখন ইংলিশ করতে যাই আমাদের মাথায় প্রথমে বাংলা আসে। এই জন্য বাংলা বাক্যকে যত দ্রুত পড়ার ট্রাই করবেন, আপনার মাথা তত দ্রুত ইংলিশ ট্রান্সলেটর হিসেবে কাজ করবে। তাহলে এগুলো আরেকটু দ্রুত পড়েন তো ভাই, একটু ফাস্ট, এক নিঃশ্বাসে পড়েন, পড়েন তো দেখি। I eat, আমি খাই।
জি। I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। He eat, সে খায়। She eats, সে খায়। They eat, তারা খায়। It eats, ইহা খায়।
ওকে, এইটা ছিল হচ্ছে বেসিক। সবাই খেয়াল করবেন, একদম ছোট ছোট বাক্য। এই বাক্যগুলোকে এখন আমরা একটু বড় করব। ওকে, সাইদ ভাই একটু বলেন তো দেখি, আমি ভাত খাই ইংলিশটা কি হবে? আমি ভাত খাই, I
I eat rice.
ওকে, আমি সকালবেলা ভাত খাই, বলেন। I rice, হ্যাঁ বলেন।
I eat eat rice morning.
না, I eat rice in the morning. আবার বলেন,
In the morning.
পুরোটা বলেন। I
I eat rice in the morning.
আমরা সকালবেলা ভাত খাই, কি বলবো? We,
We eat rice in the morning.
হ্যাঁ, rice. তুমি সকালবেলা ভাত খাও, you
You eats rice in the morning.
it's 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 হবে না, you eat rice হবে। আবার বলেন, you eat rice.
Eat. G G. You eat rice in the morning.
তোমরা সকালবেলা ভাত খাও, কি বলবো? You,
You eat rice eat rice in the morning.
সে সকালবেলা ভাত খায়, কি হবে?
He eats rice rice in the morning.
সে সকালবেলা ভাত খায়, কি বলবো? She বলেন, She eats rice.
In the morning.
তারা সকালবেলা ভাত খায়। কি বলবো? They
They eat rice in the morning.
ইহা সকালবেলা ভাত খায়। It
It eats rice in the morning.
in the morning. ঠিক আছে, thank you so much. আমি আবার একটু পর আসছি আপনার কাছে সাইদ ভাই। আচ্ছা, সবাই একটু খেয়াল করবেন, হ্যাঁ? প্রথমে আমাদের সেন্টেন্স শিখতে হবে and these are the very common and small sentences. এগুলো টেনে টেনে বড় করতে হবে এবং এই যতগুলো সেন্টেন্সে দেখছেন I, we, you, you, এগুলো আস্তে আস্তে আমাদের সাজিয়ে বড় বড় বাক্য তৈরি করে প্র্যাকটিস করতে হবে। প্রথমে আপনাকে you have to be a translator. আপনি যদি নিজেকে ট্রান্সলেটর বানাতে পারেন তখন আপনার জন্য সেন্টেন্স ইংলিশ টু ইংলিশ ভাবা সহজ হবে। আমরা কেন পারি না? আমরা অনেক গ্রামার জানি, we know many many word meanings, many many rules, but unfortunately we can't speak. The problem is we can't make sentences in a correct way. আমরা শুদ্ধ পদ্ধতিতে সঠিকভাবে আমরা সেন্টেন্স মেক করতে পারি না। ওকে, সো আমাদেরকে প্রথমে ট্রান্সলেটর হতে হবে। নাইম ভাই একটু ওপেন করেন দেখি, আপনাকে দিয়ে আরো কয়েকটা সেন্টেন্স প্র্যাকটিস করাই। নাইম ভাই, জি, নাইম হাসান ভাই একটু ওপেন করবেন মাইক্রোফোন। আচ্ছা ঠিক আছে, না ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
নাইম ভাই বলেন তো, আমি লিখি হবে ইংলিশটা কি? আমি লিখি, I
I write
I write. আমি একটি চিঠি লিখি, কি বলবো? আই হ্যাঁ হ্যাঁ a letter.
চিঠি। I write a letter. I write a letter.
Good. আচ্ছা, আমি প্রতিদিন একটি চিঠি লিখি, কি বলবো বলেন তো? I
I write a letter in the day.
write a letter. In হবে না, এভরি ডে মানে প্রতিদিন, তাই না? every.
Every day. I write a letter every day.
আবার বলেন তো দেখি, আমরা প্রতিদিন একটি চিঠি লিখি, কি বলবো? We
We write a letter
every day.
every day.
আচ্ছা, তুমি প্রতিদিন একটি চিঠি লেখো।
You write a letter every day.
তোমরা প্রতিদিন একটি চিঠি লেখো, দ্রুত বলবেন, তোমরা প্রতিদিন একটি চিঠি লেখো। You,
You write a letter every day.
আচ্ছা, সে প্রতিদিন একটি চিঠি লেখে। হি
He write a letter every day.
He writes বলবেন, এই যে এস আছে, হ্যাঁ।
Writes.
আবার বলেন, say, Yes, সে প্রতিদিন একটি চিঠি লেখে।
He writes a letter every day.
মেয়েদের ক্ষেত্রে কি বলবো? She,
She writes a letter every day.
তারা প্রতিদিন একটি চিঠি লেখে।
They writes a letter every day.
ইহা প্রতিদিন একটি চিঠি লেখে।
It's write a letter every day.
হ্যাঁ, Okay, it's হবে না, it writes a letter everyday. আবার বলেন তো, ইট।
It, it writes a letter every day.
আচ্ছা ঠিক আছে, thank you. আবার একটু পর আসছি আপনার কাছে। রানা ভাই একটু ওপেন করেন দেখি মাইক্রোফোন, রানা ভাই। ওকে, নেক্সট সেন্টেন্স আপনাকে দিয়ে আমি প্র্যাকটিস করাই। রানা ভাই, দেখেন নিচে মাইক্রোফোন আছে, অনেকে চিহ্ন ওপেন করতে পারেন না মাইক্রোফোন। আচ্ছা, রিয়াজুল করিম ভাই একটু ওপেন করেন তো। রিয়াজুল ভাই শুনতে পাচ্ছেন? রিয়াজুল করিম, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, আপনার জন্য বেশ কিছু সেন্টেন্স আমি এখন প্রয়োগ করব। আপনি বলেন, দৌড়ানো ইংলিশ কি বলেন তো ভাই? দৌড়ানো,
Run.
Run মানে দৌড়ানো। তাহলে আমি দৌড়াই কি হবে? কি হবে?
I run.
ওকে, আমি দ্রুত দৌড়াই, আমি দ্রুত দৌড়াই।
I run quickly.
আচ্ছা, এখানে ফাস্ট বলবেন, এখানে ফাস্ট বলবেন। I run, I run Fast বলেন, I run Fast বলেন, I run fast.
Quickly. Fastly. I run Fastly.
আচ্ছা, ডাবল আসছে সাউন্ড কেন? ডাবল আসছে সাউন্ড কেন আপনার? আচ্ছা, ডাবল সাউন্ড শোনা যায়, ডাবল সাউন্ড শোনা যায়। আচ্ছা, একটু রেজুল ভাই কেটে আবার ঢোকেন তো প্লিজ, কেটে আবার ঢোকেন তো প্লিজ, কেটে দেন আপনি, কেটে আবার লাইন, সেম সেম লিখুন।
আচ্ছা, একটু কেটে দেন আপনি, কেটে আবার লাইন
আচ্ছা, একটু সাউন্ড ই আছে জি, কেটে আবার ঢোকেন। আচ্ছা, আপনার সাউন্ড ক্লিয়ার না, ঠিক আছে। রানা ভাই শুনতে পাচ্ছেন? রানা ভাই একটু কথা বলেন। রানা ভাই, ওকে, রানা ভাই are you হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি রানা ভাই বলেন দেখি, আমি দৌড়াই কি হবে? আমি দৌড়াই, আই, হ্যাঁ বলেন, আমি দৌড়াই কি বলবো? জি
আই run run
হ্যাঁ হ্যাঁ, I run হবে, রানিং হবে না কিন্তু, I run.
হ্যাঁ, রান।
তাহলে বলেন তো আমি মাঠে দৌড়াই কি বলবো? আমি মাঠে দৌড়াই, I run,
Run
hmm I run in the field, in the field মানে কি মাঠে। তাহলে বলেন তো দেখি আমি মাঠে, তাহলে কি হবে?
মাঠে।
মাঠে দৌড়াই, I run.
I run in the field.
আমরা মাঠে দৌড়াই কি হবে? We
তা we we we
hmm we we run, we run
মাঠে we run in the
field.
field.
তুমি মাঠে দৌড়াও কি বলবো? ইউ
মানে you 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 মাঠে রান ইন the field.
run, সে মাঠে দৌড়ায় কি বলবো? হি,
তাহলে হি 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 সে তারা runs in the field.
হ্যাঁ রানস, হুম আবার সে মাঠে দৌড়ায় মেয়েদের ক্ষেত্রে কি বলবো? She
She she মেয়েদের ক্ষেত্রে রানস ইন the field.
runs, তারা মাঠে দৌড়ায়, দে
তারপর দে দে তো তারা they runs in the field.
রান, Runs হবে না, they run হবে, they run in the field.
Run in the field.
ইহা মাঠে দৌড়ায় কি বলবো? ইট,
তা it's it's
হ্যাঁ it run,
it's run in the field.
আচ্ছা it runs in the field. ঠিক আছে, thank you so much. সবাই একটু খেয়াল করবেন, হ্যাঁ এগুলো রিডিং পড়াচ্ছি কেন? আপনাদের যখন এগুলো পড়াবো ক্লাসে, অ্যাট the same time বাসায় আপনি একটু পড়বেন কিভাবে দেখেন, মুখের গতি বাড়ানোর জন্য আমরা অনেকেই আছি ইংলিশ অনেকদিন প্র্যাকটিস করি না, and that's why we face a lot of problems at the time of speaking. আমরা কথা বলার সময় তখন আর সেন্টেন্স সাজাতে পারি না, এটা হচ্ছে বিগেস্ট প্রবলেম। সো এইগুলো যখন আপনি বাসায় পড়বেন ঠিক এইভাবে, I run আমি দৌড়াই, we run আমরা দৌড়াই, you run তুমি দৌড়াও, you run, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট ধরে যখন বিভিন্ন ভার্ব দিয়ে প্র্যাকটিস করবেন তখন মুখের যে জড়তা আছে এটা আস্তে আস্তে কেটে যাবে। ওকে, সো মুখের জড়তা কাটাতে হবে, এটা মূল উদ্দেশ্য।
আমরা কি করব? শুরুতে আমরা কিছু সেন্টেন্স মেক করব, এরপরে আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে আমাদের ভয় কাটাবো, ঠিক আছে? সো এখন দেখি আপনাদের ছোট ছোট প্রশ্ন করব, কেউ পেরেশান হবেন না, টেনশন নেই, রিল্যাক্স। ভুল গেলে প্রয়োজনে বাংলা সেন্টেন্স বলবেন, আমি সেটাকে ইংলিশ করা শেখাবো। শুরুতে রিয়াজুল করিম ভাই মাইক্রোফোন ওপেন করেন। ওকে, একদম ছোট ছোট প্রশ্ন বলবো, আপনি চেষ্টা করবেন। ওকে, প্রথম প্রশ্ন আপনার জন্য, ইয়েস, প্রথম প্রশ্ন আপনার জন্য, when do you get up in the morning?
জি।
বলেন তো দেখি,
At six A M.
পুরোটা বলেন।
Not
I get up
I get up in the I get up I get up at six A M in the morning.
at, okay, in the morning. Then what do you do? এরপর আপনি কি করেন একটু বলেন তো দেখি। What do you do after that?
I usually I usually uh, teeth my brush, my brush my teeth and uh, wash myself.
Okay. Okay, great. Do you go to office?
No, cause I'm a student. That's why I don't I don't go at office.
Okay. Okay, where is your uh, that means institution? কোথায় পড়েন?
I am a student of uh, masters in Gov uh, Gov Brajamohan College.
Okay, do you go to your college every day?
No, cause mm, there is no class happened regularly. That's why I don't go there.
Okay, can you please tell us something about your college? অল্প পাঁচ ছয়টা লাইন বলবেন আপনার কলেজ নিয়ে। Tell me something.
Oh, well, it is it is a hundred years old uh, college, and and I think it it has a, a really nice campus, and it has uh, moreover than twenty-four uh, department.
Okay, oh my God. Okay, okay.
Uh, overall, um, thirty thousand student uh, with with the with the intermediate department and also uh, kindergarten also.
Oh my God. Okay, okay, okay,
Uh,
okay, fantastic.
that's
Okay, do you do any any other work beside your studies?
sorry.
Do you do anything else beside your studies? আপনি কি আর কিছু করেন?
Oh, I হ্যাঁ বুঝছি।
Yes, yes.
I do. I'm a te- I'm a part-time teacher uh, in a coaching center.
Oh, okay, fine.
Coaching center. I took classes of uh, students, and that was a primary level coaching center.
Okay, fine. What do you teach there? কি পড়ান সেখানে আপনি?
Um, I teach them a lot of subjects as like math, uh, religious subject like uh, Islam dharma, and uh, religion.
Okay. Okay, religion. Okay.
Yeah, and also Bangla
Okay, Bangla as well. Okay, fantastic.
as well.
ঠিক আছে, thank you so much Riazul ভাই, thank you. ভালো বলেছেন মাশাআল্লাহ।
Thank
আচ্ছা, welcome. Shahidul Islam ভাই একটু ওপেন করেন দেখি মাইক্রোফোন। শহীদুল ইসলাম ভাই, এবার কথা বলতে হবে। অনেক সময় হয় কি যে আমরা ভাবি যে ক্লাসে থাকলেই শিখে যাব, but you have to try your side, you have to try from your side, you will make a lot of mistakes. এবং টিচারের দায়িত্ব হচ্ছে আপনাকে ঠিক করে দেওয়া। জি জান্নাত আপু, মাইক্রোফোনটা একটু অফ করেন, হ্যাঁ, আপনার সাউন্ড হচ্ছে ওখান থেকে। আচ্ছা জি, আচ্ছা শহীদুল ভাই বলেন তো দেখি, what is your nick name?
বলেন।
আপনার ডাক নাম কি? What is your nick name?
My name is uh, nickname Raja.
Raja, okay fine. Where are you from? আপনি কোথায়, কোথা থেকে বলছেন? Where are you from?
I from Naogaon.
Hmm. আচ্ছা, I am from বলবেন। I am from, yes বলেন, I am from.
Sir.
Hmm I am from Naogaon বলেন, I am from Naogaon.
Yeah, I'm from Naogaon.
Okay, so are you a job holder or do you run a business? আপনি কি ব্যবসা করেন নাকি কোনো চাকরি করেন? হুম, ইয়েস, চেষ্টা করেন বলার। হ্যাঁ, what do you do?
I
Hmm I
I চাকরি করি আর কি।
yes, তাহলে বলেন I do a job.
তাহলে I do a job.
Okay, how do you go to your office? কিভাবে অফিসে যান? I
Uh, I go to office by motorcycle.
hmm By motorcycle. Okay, fine. How many members are there in your family? তাহলে there are, there are দিয়ে শুরু করবেন।
My their
হ্যাঁ, there are.
family members uh, eight eight person বললে হবে স্যার?
hmm hmm ওকে, না, এটা বলবেন there are eight members in my family.
Eight members in my family.
Okay, do you have any children? আপনার কি কোনো ছেলে মেয়ে আছে?
Yes, I
হুম হুম তাহলে বলেন yes, I have
I have one son and one daughter.
one daughter. Okay, fine. When do you start your office? আপনার অফিস কখন শুরু করেন? I start,
I start I start from
okay,
nine A M.
A M. Okay, and when do you finish your office? কখন শেষ করেন?
I finish
My office,
office
okay, at
And five P M, sir.
Five P M. ঠিক আছে শহীদুল ভাই, thank you so much, চেষ্টা করেছেন, অসংখ্য ধন্যবাদ, thank you. আচ্ছা, সবাই একটু শুনবেন, হ্যাঁ, আমি একটু ডিটেলস বলছি। ক্লাসটা মূলত স্পোকেন ইংলিশের উপরে এবং আপনাকে আপনি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে চলেছেন। বিষয়বস্তু হচ্ছে কথা বলতে হবে, হ্যাঁ, we have to speak anyhow to become a good fluent speaker. Okay, আমি একটু কথা শেষ করি, তারপর আপনাদের কোনো কথা থাকলে বলবেন। মূলত এটা হচ্ছে তিন মাসের কোর্স, তার মানে তিন মাস মানে তিন দিন নয়, তিন মাস মানে নাইনটি ডেজ। সপ্তাহে তিন দিন আমার সাথে ক্লাস হবে, বাকি তিন দিন আপনাদের প্র্যাকটিস করার জন্য আপনাদের একটা ল্যাঙ্গুয়েজ গ্রুপে অ্যাড করা হবে এবং সেখানে আপনারা প্র্যাকটিস করবেন। ডিরেক্ট কল করতে পারবেন গ্রুপে, অথবা মেসেজ করতে পারবেন, অথবা এই যে গুগল মিটের লিঙ্ক দিয়ে আপনারা নিজেরা প্র্যাকটিস করতে পারবেন নিজেদের মধ্যে। ইংলিশ হচ্ছে একটা বিদেশি ভাষা যেটা আমাদের শিখতে হয় এবং অনেকের ধারণা হচ্ছে by watching movie we can learn spoken English, but it's quite difficult. এটা অনেক কঠিন। একটা মুভি দেখে ইংলিশ শেখা এটা যাতা কথা নয়, বরং এটা হচ্ছে কোর্স করেই আপনাকে শিখতে হবে। সেটা আমার কাছে করেন, যে কোনো প্রতিষ্ঠানে করেন। আপনি বই পড়ে এমন হয়েছে যে আপনি হয়তো তিন চার বছর ধরে you have already finished a lot of books, অনেক বই শেষ করেছেন, but still you don't know how to speak English confidently. আপনি এখনো জানেন না কিভাবে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে হয়। So the method is to speak. এর মেথডই হচ্ছে কথা বলানো। সো আমার ক্লাসে আমি চেষ্টা করি যথেষ্ট সবাইকে কথা বলানোর এবং বেসিক থেকে শুরু করি এবং আপনাদেরকে সবসময় উৎসাহ দেওয়া হয় যেন গ্রুপে আপনারা অ্যাক্টিভ থাকেন। So you have to be so active. Okay, আপনার যেহেতু তিন মাসের কোর্স, একটু নিজেকে সময় দিতে হবে এর পিছনে, অল্প হলেও প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট দেন, বাট এটা রেগুলার বেসিসে you have to give the time, you have to spend the time, and that is how you can speak English. এর মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। আপনারা সবাই এখানে ইংলিশ জানেন, আপনারা যাদেরকে ধরবো এখানে অ্যাটলিস্ট কেউই ইন্টারমিডিয়েটের নিচে নেই এবং আপনারা যথেষ্ট ওয়ার্ডস জানেন, হ্যাঁ। কিন্তু প্রবলেম হচ্ছে we can't apply. Apply করতে পারি না কেন? ওই যে কনফিডেন্সটা নেই, গ্রামার বলে যে বিষয়টা আছে আমরা মাথায় এমনভাবে গেঁথে নিয়েছি যেন ইংলিশ পুরোটা একটা grammar. Remember, this is a language, এটা একটা ভাষা। So if you make mistakes, nothing nothing will happen. কি হবে? কিচ্ছু হবে না। ভুল হলে কি হবে? এটা ভুল হলে বরং আপনি শিখবেন। আপনি যদি টেন্স ভুল করেন, টেন্স শিখবেন। আপনি যেই পার্টগুলো ভুল করবেন সেই পার্টগুলো শিখবেন। ওকে, সো সেই জায়গা থেকে আমি কনফিডেন্ট যে আপনি যদি আমাকে ফলো করেন, if you follow my words and techniques, ইনশাল্লাহ within three months you'll be able to speak English confidently. আপনি অবশ্যই কথা বলতে পারবেন। তবে অনেকের ধারণা আমি তো খুব দুর্বল, আমি কি পারবো? সো এই চিন্তা বাদ দিতে হবে, আপনাকে শুরু করতে হবে ভাই। যে কোনো জিনিস স্টার্ট করতে হলে আপনাকে জিরো থেকেই শুরু করতে হবে। আপনি এখন করেন বা পাঁচ বছর পরে করেন, you have to start your journey anyhow. By the way, কালকে শুরু করবো ইনশাল্লাহ আপনাদের ব্যাচটা রাত দশটার সময় শুরু হবে আগামীকাল রাত দশটা, রবিবার, রবি মঙ্গল বৃহস্পতিবার রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনাদের ক্লাস। মাসিক ফি এক হাজার টাকা করে, আর যেটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। কোর্সে বিশ জন স্টুডেন্টস রয়েছে।
তার মধ্যে বিশ জন স্টুডেন্ট থাকবে, তার মধ্যে সতেরোটা সিট বুক হয়ে গেছে। যেহেতু কালকে ফ্রি, কালকে ক্লাসটা স্টার্ট করবো, এর আগে চার পাঁচটা ফ্রি ক্লাস হয়েছে এবং অলরেডি ভর্তি হয়ে গেছে। So three seats are available. So if you would like to start your journey with me, you can take admission as soon as possible. যাক ইনশাল্লাহ, যেহেতু কয়েকদিন ধরে ফ্রি ক্লাস করাচ্ছি, আগামীকালকের মধ্যে ব্যাচটা ফিল আপ হয়ে যাবে এবং ক্লাসটা শুরু করবো ইনশাল্লাহ। সো এই ছিল ডিটেলস বিষয়। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কোনো প্রশ্ন আছে কারোর পক্ষ থেকে? If you have any question. Okay, রাজা ভাই কোনো প্রশ্ন আছে? অথবা খান সাইদ ভাই, জি প্রশ্ন করেন। জি কোনো প্রশ্ন আছে? Okay
G, no more question.
Okay, no more question. Thank you so much. Anybody has any question? Maybe no, do uh, you don't have any question. আর আপনাদের ক্লাসের সব
এই এটা কি অন অফলাইনে আছে কোর্সটা?
না না, নো নো অফলাইন, অনলাইন, কোনো অফলাইন নেই।
Only online.
জি, শুধু অনলাইন ক্লাস করাবে। তবে আপনাদের উদ্দেশ্যে একটু বিষয়টা বলবো, একটা ভুল ভাঙিয়ে দিই। অনলাইন এবং অফলাইনের পার্থক্য করবেন টিচার বুঝে। এখানে কোনো প্ল্যাটফর্ম ডাজন্ট ম্যাটার। অর্থাৎ আমি অফলাইনে গেলাম, শিখে গেলাম, অনলাইনে শিখবো না, এরকম কিছু নয়। বরং it depends on the teacher. If the teacher is good, if his technique and quality is good enough for teaching you, that's fine. Then you can, that means you are able to uh, learn English from the teacher. তখন আর শিখতে পারবেন। হয়তো এমন গর্জিয়াস একটা বিশাল কোচিং সেন্টার গেছেন এবং সেখানে গর্জিয়াসিটি নিয়ে আপনি ঢুকলেন, ভর্তি হলেন, বা শিখলেন না, পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, সেখানে একদিনও কথা বলতে পারলেন না, সেখান থেকে you won't be able to learn anything. The matter is depends on the teacher only. Teacher কেমন এর উপর ডিপেন্ড করবে। আর কোনো প্রশ্ন আছে? Have you any question? If you no, today I am going to tell you good bye. Okay, জি সাইদ ভাই বলেন। হুম, জি জি
জি ভাইয়া।
হুম, বলে ফেলেন।
আচ্ছা ভাইয়া, যদি কোনো কারণে এই ক্লাসটা মিস যায় আমার, তাহলে কি এটা পরবর্তী রেকর্ডিং ভিডিও আছে কি এটার?
অবশ্যই প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে, প্রত্যেকটা ক্লাসের। এমনকি এই ক্লাসের রেকর্ডও আমি করছি, আপনাদের গ্রুপে দেবো একটু পরে, যেহেতু অনেকে জয়েন করতে পারেনি বিভিন্ন কারণে, সো তারাও দেখে যুক্ত হতে পারবে আর কি।
জি।
হ্যাঁ, রেকর্ড থাকবে প্রত্যেকটা ক্লাসের অবশ্যই।
আর আর ভাই আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে মানে আমরা যখন শুরু থেকে শুরু করব, এটা কি আমাদের গ্রামারের মাধ্যমে থেকে শুরু হবে নাকি সরাসরি স্পোকেন দিয়ে শুরু হবে? মানে কোর্সের ডিটেলসটা যদি একটু বলতেন।
জি জি শিওর শিওর। গ্রামার শিখে তো আপনি ল্যাঙ্গুয়েজ শিখলে অনেক আগেই শিখে ফেলতেন। এখানে চর্চার মাধ্যমে শিখবেন, বাট প্রতিদিন আমরা কিছু কিছু গ্রামার আইটেম রাখবো। এই যে শুধু আজকে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট পড়েছি আপনাদেরকে, কিন্তু আমি কিন্তু গ্রামার পড়াচ্ছি এটা আমি টাচ করতে দেইনি। আপনি প্রোনাউন পড়েছেন আজকে, ভার্ব পড়েছেন, আপনি সেন্টেন্স পড়েছেন, ওকে, অনেক কিছু পড়েছেন কিন্তু আচ্ছা একটু দাঁড়ান, আপনার ফোন থেকে সাউন্ড আসছে, খান ভাই একটু মাইক্রোফোন অফ করবেন। দেখেন আজকের ক্লাসে কিন্তু অনেকগুলো গ্রামার আয়োজন করা হয়েছে, তাই না? ভোকাবুলারিজ বলেন, সেন্টেন্স পড়েছি, এরপরে ইনডিফিনিট টেন্স পড়েছি, সাবজেক্ট পড়েছি, ভার্ব পড়েছি, কিন্তু এত কিছু মাথায় রেখে কি ল্যাঙ্গুয়েজ হয়? আপনি যখন একটা সেন্টেন্স মেক করবেন তখন যদি ভাবতে যান যে কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট, কোনটা সাবজেক্ট, তাহলে বেকায়দা। এজন্য আমি গ্রামারগুলো পড়াবো সেন্টেন্স আকারে, যেন সেটা ধরতে পারেন। আর শুধু গ্রামার পড়ে কেউ ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখবে না। তাহলে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামার টিচার ল্যাঙ্গুয়েজ ট্রেনার হয়ে যেতেন। আর যারা ল্যাঙ্গুয়েজ ট্রেনার, যারা গ্রামার পড়াচ্ছেন, তারা তাহলে সারাদিন ওই ফেসবুকে তাদের ছবি দেখতেন, তারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেন। কিন্তু গ্রামার জানলে আপনি স্পিকিং করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নেই। বাট আপনি যদি ল্যাঙ্গুয়েজ জানেন তখন ইংলিশটা আপনার কাছে ওভারঅল সহজ। বুঝতে পেরেছেন খান ভাই, সাইদ ভাই?
জি জি ঠিক আছে ভাইয়া।
এটা হচ্ছে প্র্যাকটিস বেসড ক্লাস হবে, হ্যাঁ, practically everything will happen. But এই যে প্রত্যেকটি ক্লাসে আমরা শুরু থেকে ওইভাবেই পড়বো, ছোট ছোট বাক্য, এরপর সেন্টেন্স মেকিং, এভাবে আস্তে আস্তে শিখবো। ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি আজকে। আপনাদের ভর্তির তথ্য দিয়ে দিচ্ছি। I have another class at eleven thirty. আমি একাও পড়াই, আপনাদের তথ্যের জন্য বলছি, কাউ যদি একা পড়তে চান সেক্ষেত্রে সে
স্যার, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি জি বলে ফেলেন। জি জি শুনতে পাচ্ছি আপু, বলেন।
আহ স্যার, আসলে তিন মাসে কি আসলেই মানে শেখা সম্ভব?
আহ, তাহলে আপনি যদি এক বছরের কথা বলি, আপনি কি ভর্তি হবেন?
না না, মানে ওই যে ফেসবুকে ভিডিওটা দেখছিলাম তো ওইখানে বলছিলেন যে তিন মাসে শিখিয়ে দিবেন।
আচ্ছা, তিন মাসে যদি, আচ্ছা আপনি যদি লেগে থাকেন তিন মাস অনেক সময়, কারণ আপনি হচ্ছে ডু মানে করা, ইট মানে খাওয়া, এগুলো তো শিখতে হবে না, তাই না? অনেক কিছু আপনি জানেন। সো তিন মাস, আমি তো প্রথমেই বলেছি তিন মাস মানে নব্বই দিন, নাইনটি ডেজ। আমার সাথে ক্লাস করবেন, নিজে কিছু হোমওয়ার্ক করবেন এবং গ্রুপে অ্যাক্টিভ থাকবেন। আপনি গ্রুপে আরো অনেক আপু আছেন, তাদের সাথে প্র্যাকটিস করবেন। আপনার যদি আগ্রহ থাকে অবশ্যই শিখবেন তিন মাসে। আমি নিজেও শিখেছি তিন মাসে। কোথাও অনার্স মাস্টার্সে কোথাও আপনাকে ইংলিশ যে লিটারেচার পড়ানো হয় সেখানে ল্যাঙ্গুয়েজের টার্ম থাকে না বললেই চলে। আমরা যারা পড়াশোনা করেছি, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, কোথাও বলতে পারবো না যে ভার্সিটিতে আমাদের ল্যাঙ্গুয়েজের কোনো টার্ম ছিল। নিজের দায়িত্বে শিখতে হয়েছে, শুধু তিন মাস কোর্স করেই শেখে। সো আপনিও এটা তিন মাস কোর্স করেই শিখতে পারবেন ইনশাল্লাহ। তবে এক্ষেত্রে আপনার অবশ্যই থাকবে এবং যদি কোথাও প্রবলেম হয় বুঝতে আপনি রেকর্ড ভিডিও দেখবেন এবং পরে প্রয়োজনে আমাকে আবার আমাকে জিজ্ঞেস করবেন, নো প্রবলেমস।
স্যার স্যার আমি তো ব্যস্ততার জন্য প্রথম থেকে জয়েন হতে পারি নাই, হয়েছিলাম আবার বের হয়ে গেছি, এখন আমি তো শুনতে পারি নাই।
আমার রেকর্ড আছে, আমি একটু পরে দেখা যায়। তো রেকর্ড টেকর্ড দেখে লাভ নেই, সিদ্ধান্ত নিতে হবে। বুঝতে পেরেছেন আপু? আসলে সব জায়গায় যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখায় প্রত্যেকটা জায়গায় ভালো শেখায়, কেউ খারাপ শেখায় না। তাহলে কোনো প্রতিষ্ঠান টিকতো না।
ভর্তির ফিটা কত সেটা তো জানা হয় নাই।
ফি, মাসিক ফি এক হাজার আপু, মান্থলি ফি এক হাজার টাকা। জি জি, ওটা তো আমি বলেই দিয়েছি, আমাদের মেসেজে দেওয়া হয়েছিল, মাসিক ফি এক হাজার টাকা।
ও,
হ্যাঁ, এই আর কি।
আর এমনি ভর্তি?
ভর্তি একটু পরে তথ্য দিয়ে দিচ্ছি। আর তিনটা আসন খালি আছে। হ্যাঁ, কালকে ক্লাস শুরু করব। সতেরো জন ভর্তি হয়ে গেছে, বিশটা করে আমার সিট, এর বেশি আমি নেই না। সো কালকেই হচ্ছে ফাইনালি ভর্তি এবং কালকে ক্লাস শুরু হবে। হ্যাঁ, অলরেডি ভর্তি হয়ে গেছে সতেরো জন, আর তিনটা আসন আছে। এর মধ্যে যদি ভর্তি হয়ে যান ইনশাল্লাহ তাহলে গ্রুপে অ্যাড হয়ে যাবেন, এই আর কি।
ভর্তি হওয়ার জন্য কিভাবে যোগাযোগ করব?
এই যে আমি একটু পরে বিকাশ নাম্বার দিব, খালি সেন্ড মানি করে আমাকে জানাতে হবে বাস। একটা নাম্বার দেবো, WhatsApp number.
হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ, WhatsApp এ, ইয়েস, বিকাশ করে WhatsApp এ আপনি সেন্ড মানি করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে ওখানে, আমি একটু পরে দিয়ে দিচ্ছি।
জি জি, ঠিক আছে।
ঠিক আছে, thank you so much. আচ্ছা, এই হলো বিষয়। হ্যাঁ, আপনারা কনফিডেন্স রাখবেন যে শিখতেই হবে, এটা কেন হবে না? আমরা যারা শিখছি, এটা তো মানে শিখছে না এমন নয়, আমরা শিখছি, শেখাচ্ছি। প্রত্যেকটা জায়গার টিচার, ফ্রি ক্লাস করা হয় কেন? টিচারের চেহারা দেখানোর জন্য, আর কিচ্ছু না। প্রত্যেকটা জায়গার টিচার ভালো পড়ায়, একদম গ্যারান্টেড প্রত্যেকটা জায়গার। কিন্তু এখানে স্টুডেন্টসরা ওই যে শিখতে শিখতে চলে যায়, এই ঠিক মতো পড়ে না, হ্যাঁ, শেষে দোষ দেয়। কিন্তু প্রত্যেকটা জায়গায়, না হলে কোনো প্রতিষ্ঠান টিকতো না। স্পোকেন প্রতিষ্ঠান বাংলাদেশে হাজার হাজার আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান টিকে আছে এবং তারা খুব ভালো পারফর্ম করছে। ফেসবুক গেলেই বুঝতে পারবেন। সো এখানে ফ্রি ক্লাসের কিছু নেই বা কিভাবে ক্লাস করাচ্ছেন দেখার কিছু নেই। বিষয় হচ্ছে এখানে স্পোকেন, এখানে ইংলিশই শেখানো হবে, বাংলা শেখানো হবে না। <laughs> তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, thank you very much. See you in the next class ইনশাআল্লাহ। আগামীকাল ক্লাস শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।